সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ী হাটে সোমবার আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশ কিংবা ষাট হাজারের মধ্যে যে মাঝারি সাইজের সার কেনাবেচা চলছে সেগুলো দেখাবো, দামের ধারণা দেব। তো শুরুতে একটা সুন্দর সাইজের শাহিওয়াল দেখছিলাম, যদিও রেটটা এটা বেশি হবে, আমরা এটা দিয়েই শুরু করতে চাই। এ ভাই, এটা এটা কার? ও ভাইয়া ভালো আছেন? আপনার কত চাইছিলেন? বিরানব্বই শুধু চাওয়া হয়েছে, তবে গঠনটা অসাধারণ। কত কি বলে? কত বলে? বাহাত্তর। বেচবেন কত হলে? আটাত্তর হলে দিবেন। বাহাত্তর বলে আটাত্তর হাজার হলে বিক্রি করবেন। আগর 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 গরু আটাত্তর হাজার হলে এটা বিক্রি করবেন। আর এগুলা এগুলা এটার দাম কত? বাষট্টি। বেচার দাম ভাই? বাউান্ন তিপ্পান্ন হলে এটা দেওয়া যাবে। ঠিক আছে। এটা বাবাজি, এটার দাম কত?
এটার দাম বাহাত্তর।
বাহাত্তর চাওয়া। আর বেচার দাম পঁয়ষট্টি। এটা পঁয়ষট্টি হাজার হলে এই গরুটা বিক্রি করতে চাচ্ছি। এ জোড়া আপনাদের? একশো দশ। একশো দশ দাম চাচ্ছে জোড়াটা। এগুলো পনেরো ষোলো মাস করে বয়স হবে। এক লাখ দশ দাম চেয়েছে জোড়াটার। কত কি কয় কাস্টমারে? এক লাখ দুই তিন। বেচাবেচির দাম এক লাখ ছয় হলে বিক্রি হবে। এক লাখ ছয়। এ ভাই কি খবর, বেচলেন এটা? কত হলো? দাঁড়ান তো দাঁড়ান তো। পঁচাত্তর। পঁচাত্তর হাজারে এটা হয়ে গেল। ভাই কয়টা কিনছেন ভাইয়া? কয়টা কিনলেন?
সাতটা।
বাজার কেমন লক্ষ্য করছেন আজকের?
বাজার আজ চড়া বাজার ভাই,
চড়া। যাবে কোথায় এগুলা?
পাবনা যাবে।
পাবনা। এগুলা কিনছেন? এটা কত কিনলেন? এটা
এটা বিরাশি।
এটা বিরাশি। তার পাশেরটা ভাই এগুলা? ওনারা কিন্তু এদিকে ব্যস্ত আছে। এটা কিনলেন পঁচাত্তর হাজারে। আচ্ছা, আমরা একটু চলে যাব বাইরের দিকে। কি খবর সবর বলেন, কেনা বেচার কি খবর?
কিনা বেচা নাই ভাই, পার্টি নাই হাটে।
দাম নাকি বাড়ে গেছে?
দাম বাড়ছে কিন্তু কই লোক কই, পার্টিও তো নাই, ক্রেতা তো নাই, আমরাই
লোক নাই, পার্টি নাই। আপনারা আপনারাই এগুলো আপনাদের? এ জোড়া আপনাদের?
বারোটা পান বারোটা
বারোটা? এই জোড়াটা দেখা দেখে চলছে, দাম চলছে।
প্রতিটা নাবি আছে ভাই। আড়াই লাখ সাঁত্রিশ আটত্রিশ দাম কত ভাই, তা যায় না ভাই, হাঁকাও দাম করলে হয় ভাই।
ভাই কোথা থেকে এসেছিল?
কুড়িগ্রাম ভ্রমণ
কয়টা কিনলেন?
পাঁচটা গেছে।
বাজার কেমন বলেন তো?
বাজার চড়া,
চড়া। ভাই কি কয়, কি ঠিক আছে
ভাই মানুষ যখন সুযোগ পাবে তখন বলবে এই কথা,
বলবে?
দাম ছাড়ে না।
কথা বুঝছেন?
দাম নাকি ছাড়েন না আপনারা?
দাম ছাড়ি না, কেন করে ছাড়বো ভাই? গরুগুলোর দাম বাজারে বলতেছে সাঁত্রিশ আটত্রিশ হাজার, কথাটা বুঝিয়েন ভাই, বলতেছে সাতাইশ হাজার, এক জোড়া গরুতে দোষ
আর ভাই ভাই কত বললো?
সাতাশ হাজার টাকা গরু গরু বলছে, গরু
থাকে এগারো হাজার টাকা।
সাতাশ হাজার।
ভাই আপনার থাকলে আমি কিনবো ভাই, এরকম বাছুর আটষট্টি করে কিনবো আমি, কতটা আসে নিয়েছে না, আমি কিনবো, আপনাকে নিতে হবে না। হ্যাঁ পাত্রটা ছবি দিল, এই সামনে সোজা ছিল পাত্র দিল।
কত ভাই বেচাবেচি?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ পর্যন্ত। সাতাশ হাজার দাম বলছে জোড়াটা। সত্তর করে এক লাখ চল্লিশ হলে বেচা কিনা করতে চাচ্ছে। আর এই জোড়া, এই জোড়া
চাইছি একশো চল্লিশ,
একশো চল্লিশ চাওয়া, বেচা বেচা
তিরিশ হলে দিব।
একশো তিরিশ হলে বেচবেন। একশো চল্লিশ চাওয়া, একশো তিরিশ হলে এই জোড়াটা বিক্রি হবে। এগুলো কিন্তু শাহিওয়ালে পার্সেন্টেজ আছে বিধায় দামটা একটু বেশি।
আর এই যে দেখছেন পিওর বাঙালি গরু। এই আসতে কত দাম চাচা এটা?
দাম বেশি না বেটা, বিয়াল্লিশ দাম চাই।
বিয়াল্লিশ চাওয়া। দাম কইছিলেন নাকি আপনারা? বেচবেন কত হলে?
ছত্রিশ হলে দিয়ে
ছত্রিশ হলে দিয়ে দেবেন। ছত্রিশ হাজারের গরু দেখছেন, একেবারে পিওর দেশি। আর ওটা ওটা চাচা
বিয়াল্লিশ হলে
ওটা বিয়াল্লিশ,
দাম কইটা আছে একচল্লিশ, চল্লিশ কইতে আছে।
একচল্লিশ বলতেছে, বিয়াল্লিশ হলে দিবেন।
এখন দেখা যাক আমারটা কি হয় না হয়।
আপনারটা কি হবে বলেন, কত বলে?
আমারটা হলো সাইওয়াল বাচ্চা, লাহি আছে,
হ্যাঁ, শুধু নামই আছে আর নাভি আছে, আর বাকি কিছু নাই।
সব আছে, শিং মাথা আছে।
দাম কত?
দামটা আছে বান্ন,
হ্যাঁ, বেচবেন কত?
বেচবো বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ, ঠিক আছে। এখানে কি জোড়া নাকি ভাই?
জোড়া হলে জোড়া হবে, একটি হলে একটি হবে।
জোড়াটার দাম কত বলেন তো এখন?
আজই এক লাখ।
এক লাখ তিন।
তার মধ্যে আয়না আছে, চিরনি আছে।
কত কি বলে কাস্টমারে?
দাম বলতেছে নব্বই ভাঙি আর কি।
নব্বই ভাঙ্গি। বেচাবেচি কত হলে করা যাবে? মানে বিক্রি দাম লাস্ট নব্বই, নব্বই হবে না?
হ্যাঁ, পঁচানব্বই। নব্বই হবে না।
নব্বই পার হইতে হবে। নব্বই পার হলে
ভালো ভাই, এটা সাইওয়াল, এটা
এই জোড়াটা বিক্রি করবে।
কই হে
ওই
আলমুল কই?
তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।